তো কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। FreeFire এ চলে আসলো Spiderman, IronMan এবং আনলিমিটেড ইমোট। কিভাবে কি করবেন সব বলে দেব এই ভিডিওতে, তো ভিডিওটা এক মুহূর্ত মিস করবেন না। তো শুরু করা যাক ভিডিওটা। চলে আসলাম নতুন একটি Craftland ম্যাপে। এই ম্যাপের কোডটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। উপরে একটি লাল চিহ্ন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি ক্লিক করুন। তারপর দেখেন এখানে অনেক রকমের অপশান আছে। তো এখান থেকে আপনি যে কোনো কার আনতে পারবেন। আপনার যে কার পছন্দ ওই কারটিতে ক্লিক করুন, তারপর এই কারটি চলে আসবে। এখানে ইমোট অপশনটিতে ক্লিক করে আপনি আনলিমিটেড ইমোট দিতে পারবেন। আপনি এখানে যা খুশি তাই করতে পারবেন। তো এবার আমি ম্যাপের বিভিন্ন জায়গায় পৌঁছে দেখাবো। এখানে লোকেশন নামে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করুন। তারপর আপনি যেখানে যেতে চান এই জায়গায় ক্লিক করুন। এখন আমি পিক, কোলক, টাওয়ার, ফ্যাক্টরি এসব জায়গা থেকে পৌঁছে দেখাই। তো এবার আমি দেখাবো কিভাবে আপনি ইনভিজিবল হয়ে যাবেন। তো এই ইনভিজিবল অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি ইনভিজিবল হবেন। তো এখানে আরও অনেক কিছু রয়েছে। এখানে আপনি টাওয়ার, ভেন্ডিং মেশিন, বোনফায়ার আনতে পারবেন। তো এখানে যে কোনো জিনিসকে বড় এবং ছোট করতে পারবেন। বনফায়ারটাকে আমি বড় করে দেখাই। এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করলে বনফায়ারটা বড় হবে। এখানে আপনি ভেন্ডিং মেশিন আনতে পারবেন এবং বড় করতে পারবেন। তো আমি সব কিছু ডিলিট করে দিই। তো এই অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিভিন্ন ধরনের প্লেয়ার আনতে পারবেন। আপনি এখানে পেট ক্যারেক্টার এবং ইমোট দিতে পারবেন। তাছাড়া আমি পেটটাকে অনেক বড় করে দেখাতে পারি। প্লাস আইকনে ক্লিক করে অনেক বড় হয়ে যাবে। তো আমি একটা ক্যারেক্টারকে বড় করে দেখাই। এখানে আমি বড় ক্যারেক্টারকে ইমোট দিয়ে দিতে পারি। এবার আমি দেখাবো কিভাবে আপনি Spiderman, IronMan আনতে পারবেন। তো আমি এখানে আয়রনম্যানে ক্লিক করলে IronMan চলে আসলো। এখানে IronMan, Ben 10, Spiderman, আপনি যা খুশি তাই নিতে পারবেন। তো আমি নিয়ে দেখাই। তো এবার Spiderman নিয়ে আমি ইমোট দিব। এখানে আপনি আপনার পছন্দের মতো ইমোট দিতে পারবেন। এখানে আমি বলে দিই, আমার ভয়েস ভালো না হওয়ার কারণে আমি এআই ভয়েস ব্যবহার করি। তো আমার একটি 2 জিবি র্যামের ফোন আছে, এতে আমি গেম প্লে করি। তো ছোট ইউটিউবারকে অবশ্যই সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।